আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে আমি আমার কিচেন থেকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি শুকনো খোলায় মরিচটাকে টেলে নিয়েছি, আর ওই মরিচের ভিতরে এখন আমি আদা রসুনটাও টেলে নিব। তো এটাকে টেলে নেওয়ার পর আমি এখন পেঁয়াজটাকেও ব্রেস্তা করে নিব। পেঁয়াজটা আমার প্রায় ব্রেস্তা হয়ে গেছে। এখন আমি শুকনো খোলায় এখানে ধনিয়া জিরা, শাহি জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কালো এলাচ, তারপর কিছুটা জয়ত্রী, জয়ফল, এগুলো দিয়ে, সাথে কাবাব চিনি, গোলমরিচ, লবঙ্গ, এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে টেলে নিব।
তো এটাকে আমি সময় নিয়ে সুন্দর করে টেলে নেব। এবার এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এখানে আমি প্রথমে মরিচ এবং আদা রসুনটা নিয়ে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো এর ভিতর দিয়ে দিয়ে খুব ভালো করে দিয়ে দিব এবং এটাকে সময় নিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা ও কিছুটা পরিমাণ পানিও অ্যাড করে এটাকে আমি ভালো করে ব্লেন্ডার দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিব। তো যে সকল ভিউয়ার্সরা আমার প্রিয় প্রিয় বন্ধুরা আমাকে দেখতে শুরু করেছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও শুরুতেই অবশ্যই একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি বা আমার ভিডিওটি দেখছেন, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। তো দেখুন, আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব মূল উপকরণে। আমি আজকে ফ্রোজেন করা, মানে বেশ কিছুদিন আগেরই বলতে পারেন 2-3 মাস হয়ে গেছে, এমন টাইপের গরুর মাংস রান্না করে যে কি বেশি মজা পাওয়া যায় কিভাবে রান্না করলে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে মাংস এবং কিছুটা কাঁচা পেঁয়াজ মাংসের ভিতর দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি, ধুয়ে নিয়েছি আমি তেজপাতা ও দারুচিনি। এখন আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটা দেবো না, কিছুটা রেখে দিচ্ছি। তো এভাবে করে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা সেটাও দিব, যাতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন আমি এর ভিতরে স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া, শুকনো মরিচ গুঁড়াও আমি অল্প ব্যবহার করব। আমাদের অনেকেরই আছে, আমরা অনেকে আছি যে ফ্রিজে অনেক দিন ধরে মাংস রেখে দিই, কিন্তু খাওয়ার সময় পাই না বা আমরা খেতে চাই না। তো এভাবে করে একদিন হলো আপনারা এই রেসিপিটা ফলো করবেন, তাহলে আপনারা দেখবেন যে এটা যে অনেক দিন আগেকার মাংস সেটা মনেই হবে না, এটা খুবই মজার হয়। তো এখানে কিন্তু আমি মাংসটা সব রকম মশলা দিয়ে আরও কিছুটা সাদা তেল দিয়ে আমি মেখে নিয়েছিলাম এবং চুলায়ও বসিয়ে দিয়েছি। 2-3 মিনিট হয়ে আসছে। এখন এর ভিতর আমি কয়েকটি ভেঙে কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু আমি আরও কিছুটা কাঁচা তেল ইউজ করব। আমি মাংসে সব যে কোনো মাংসেই একটু কাঁচা তেল ব্যবহার করি, এতে করে কিন্তু মাংসের টেস্টটা খুবই ভালো আসে। তো এখন এটাকে আমি চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিব।
তো দেখুন, এটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়েছে। দেখুন, কষানো অবস্থায় এর কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ভালো লেগেছিল। তো ফাইনালি আমি কিন্তু মাংসে ঝোলটাও দিয়ে দিয়েছি। এই ঝোলটা শুকানো পর্যন্ত আমি কিন্তু এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। এভাবে করে রান্না করতে হবে, তবেই কিন্তু মাংসের যে আসল টেস্ট সেটা পাওয়া যাবে। তো ফাইনালি কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন দেখুন, এটা কি মনে হচ্ছে দীর্ঘদিন রাখা ফ্রিজের মাংস? মনে হচ্ছে এই মাত্র বাজার থেকে কিনে এনে রান্না মাংস। তো এটা যে খেতে এত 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 বেশি মজার হয়েছিল যে আমার পরিবারে খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। যে আমার পরিবারে যে গোশ খেতে পছন্দ করে না, সেও খেয়ে এটা পছন্দ করেছে। তো আপনারা প্লিজ প্লিজ একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন। তো আমার এই রেসিপিটা বা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে পাশেই রেখে দিতে পারেন। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট দিতে থাকবেন, আমি আপনাদের সাপোর্টে অনুপ্রাণিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি আপনাদের নিকটস্থ আত্মীয়দেরকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখুন মাংসটা দেখতে জাস্ট ওয়াও ওয়াও। এটা খেতে যে এত সুস্বাদু হয়েছিল যে আমি নিজের কাছেই নিজে ফ্যান হয়ে গেছি। তো খুব ভালো একটা মাংস।